স্কিনটা কতটা গ্লো করছে। খুব সুন্দরভাবে কিন্তু সারা মুখে অ্যাপ্লাই করে নেব। আমরা কিভাবে মুখের ট্যান, বডির ট্যান কিভাবে আমরা রিমুভ করব, আজকের ব্লগটা হতে চলেছে খুব interesting vlog. Hello good morning বন্ধুরা, অর্পিতা লাভ আওয়ার লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকের আমি একটা নিউ ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের ভ্লগটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং ভ্লগ। আর এই ভ্লগটা তোমাদের জন্য খুবই হেল্পফুল ভ্লগ। আমরা কিভাবে মুখের ট্যান, বডির ট্যান কিভাবে আমরা রিমুভ করব, তো সেটা নিয়ে হতে চলেছে আজকের ভিডিওটা। তো পুরো ভ্লগটা দেখতে থাকো, প্লিজ স্কিপ করবে না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর এটা নিয়ে আমি একটা লাইভে এসেছিলাম, তো লাইভে এসে তোমাদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, তাই ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করি। তো আজকে একটা ফেস প্যাক বানিয়ে দেখাবো, আর সেটা কতক্ষণ আমাদের মুখে রাখতে হবে সেটাও তোমাদেরকে বলবো, আর কিভাবে বানাতে হবে, কতটা পরিমাণ দিতে হবে সব কিছু সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বেসন, 2 চামচ মতন টক দই, এখানে গোলাপ জল নিয়ে নিয়েছি 1 চামচ মতন। আমি এখানে গোলাপ জল এর মধ্যে দিয়ে দিলাম, এই যে 1 চামচ মতন গোলাপ জল দিয়ে দিলাম। আমরা টমেটোটাকে যেটা পেস্ট করে নিয়েছি সেটা কিন্তু দেখো কয়টুকুনি নিয়েছি, এইটুকুনি কিন্তু নেবে, নিয়ে এর মধ্যে দিয়ে দেবে। আমি এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করে নিচ্ছি, সেটা হচ্ছে হানি। এইটুকুনি কিন্তু হানি তোমরা মেশাবে, এর থেকে বেশি কিন্তু মেশাবে না। আর এর মধ্যে অ্যাপ্লাই করছি ভিটামিন ই ক্যাপসুল, এটা স্কিনের জন্য কিন্তু খুবই ভালো ভিটামিন ই ক্যাপসুল। এবার পুরোটা মিক্স করে নেব এইভাবে, ভালোভাবে কিন্তু পুরোটা মিক্স করে নেবে। আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটাও কিন্তু জল কিন্তু ইউজ করিনি, ঠিক আছে। দেখো এটা কত ভালোভাবে কিন্তু মিক্সড হয়ে যাচ্ছে, ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে। দেখো কত ভালোভাবে এটা একটা প্যাক তৈরি হয়ে গেছে, স্কিনের জন্য কত ভালোভাবে একটা প্যাক তৈরি হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি। এবার এটা মুখে অ্যাপ্লাই করব। সুন্দর একটা প্যাক কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমি মুখে অ্যাপ্লাই করব। তো তোমরা দেখেছো এটা কিন্তু একদম পাতলাও হয়নি, একবারে কিন্তু গাঢ়ও হয়নি, একদম ঠিকঠাক। দেখো পড়েও কিন্তু যাচ্ছে না। সো এইভাবে একটা প্যাকটা তৈরি করে নিয়ে এবার আমরা মুখে অ্যাপ্লাই করব। খুব সুন্দরভাবে কিন্তু সারা মুখে অ্যাপ্লাই করে নেব। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু খেয়াল রাখতে হবে চোখে লাগালে চলবে না, এই চোখের এরিয়াটুকুনি বাদ দিয়ে কিন্তু পুরো মুখে অ্যাপ্লাই করতে হবে।
ভালোভাবে দেখো আমার কিন্তু পুরো মুখে কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর এটা তোমরা বানিয়ে রাখতে পারো, এটা সপ্তাহে দুদিন ইউজ করবে, সপ্তাহে মোটে দুদিন ইউজ করবে। কি কি আমি মিশিয়েছি আর কতটা পরিমাণে মিশিয়েছি সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে, কোয়ান্টিটিটা কিন্তু দেখতেই হবে। কোয়ান্টিটি যদি আমি ভুল করে ফেলি বা বেশি মিশিয়ে ফেলি তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের স্কিনেরই কিন্তু ক্ষতি হয়ে যাবে। এটা কিন্তু ভালোভাবে স্কিনের মধ্যে বসাবে, ঠিক আছে? দেখো আমি কিভাবে বসিয়ে নিয়েছি, হ্যাঁ, এইভাবেই কিন্তু স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। আর আমরা কিন্তু এটা কিন্তু শুধু মুখের জন্য নয়, এটা কিন্তু তোমরা সারা বডিতে ইউজ করতে পারো, হাতে বিশেষ করে কিন্তু হাতেও কিন্তু আমাদের খুব ভালোভাবে ট্যান পড়ে, তো সেক্ষেত্রে এটা কিন্তু হাতেও ইউজ করতে পারো। স্নান করার আগে হাতে ইউজ করবে। আর এটা রেখে দেবে জাস্ট 10 থেকে 15 মিনিট, এর থেকে বেশি কিন্তু রাখবে না। 10 থেকে 15 মিনিট এটাকে রেখে দিয়ে তারপর ধুয়ে ফেলবে। তো আমার সারা মুখে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটা টানতে থাকবে, এবার টানতে থাকলে তো সেইভাবে আমরা কিন্তু কথা বলতে পারি না, কথা বলাই উচিত নয়। আর অলরেডি কিন্তু আমার মুখটা টানতে শুরু করে দিয়েছে। এটা রাখবো কতক্ষণ? 10 থেকে 15 মিনিট, তারপরে কিন্তু ধুয়ে ফেলবো। আর 10 থেকে 15 মিনিটের বেশি কিন্তু তোমরা কেউই রাখবে না। তো এটা ইউজ করে দেখো, খুবই হেল্পফুল এটা। আর কিভাবে তৈরি করলাম আবার আমি বলে দিচ্ছি, বেসন নিয়েছি, টক দই নিয়েছি, আর পরিমাণটা তোমরা কিন্তু পুরোটা ভিডিওতে দেখতে পারবে। মধু নিয়েছি, ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, টমেটো নিয়েছি, গোলাপ জল নিয়েছি। তো পুরোটা এখানে মেশানো আছে, আর এক ফোঁটাও কিন্তু জল আমি এর প্যাকের মধ্যে ইউজ করিনি। দেখো এই প্যাকটা দেখো লাগিয়েছিলাম, পুরোটা কিন্তু স্কিনে টেনে নিয়েছে, দেখো পুরোটা শুকিয়ে গেছে। 15 মিনিট কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি মুখটা ওয়াশ করে আসবো। দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি, আর দেখো এই জায়গাগুলো দেখো স্কিনটা কতটা গ্লো করছে। সো তোমরা সপ্তাহে এটা দুদিন ইউজ করবে। হ্যাঁ, এই প্যাক কিন্তু অ্যাপ্লাই করার পরে কিন্তু মুখটা ধোয়ার পরে তোমরা যেটা সানস্ক্রিন হোক, নাইট ক্রিম হোক, যেটা যে ইউজ করো সেটা কিন্তু অবশ্য করেই কিন্তু স্কিনে অ্যাপ্লাই করে নেবে। আমি এটা লাইভেও বলেছি, আমি এটা ব্লগেও বললাম। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই প্যাকটা অবশ্যই ইউজ করবে, ইউজ করে তোমাদের কি রেজাল্ট হলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এরকম আরও আরও ভিডিও পেতে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। সো যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমি এইরকম ভিডিও নিয়ে আরও আসবো। চলো টাটা, বাই বাই। আজকের ভ্লগটা এইটুকুনি, আবার দেখা হচ্ছে নিউ কোনো ভিডিওতে।